নমস্কার দর্শকবৃন্দ, 25% বকেয়া da নিয়ে একটি গুরুত্বপূর্ণ আপডেট আমাদের হাতে এসে পৌঁছেছে সোশ্যাল মিডিয়া মারফত। সেই আপডেটটি আমি আপনাদের সঙ্গে শেয়ার করছি। da বকেয়া নিয়ে বিরাট আপডেট, সময়সীমার আগে তথ্য খুঁজে পাচ্ছে না রাজ্য সরকার। বিভিন্ন সংবাদ সূত্র অনুযায়ী জানা যাচ্ছে যে 2016 সালের আগের কর্মীদের বেতনের হিসেব নাকি রাজ্যের কাছে নেই। এর মূল কারণ হলো তখন বেতন সংক্রান্ত সমস্ত প্রক্রিয়া অফলাইনে হতো। 2015-16 সালে অর্থ দপ্তর যখন হিউম্যান রিসোর্স ম্যানেজমেন্ট সিস্টেম অর্থাৎ HRMS চালু করে, তখন থেকে কর্মীদের বেতনের হিসেব ডিজিটাল পদ্ধতিতে রাখা শুরু হয়। এর ফলে 2009 সালের জুলাই মাস থেকে 2015-16 সাল পর্যন্ত কর্মীদের মহার্ঘ ভাতার বকেয়ার পরিমাণ কত তা নির্ভুলভাবে হিসেব করা সরকারের পক্ষে এক প্রকার অসম্ভব হয়ে পড়েছে। এই সময়ের হিসেব বের করতে গেলে প্রায় 8 থেকে 10 লক্ষ কর্মীর সার্ভিস বুক ধরে ধরে কাজ করতে হবে, যা অত্যন্ত সময় সাপেক্ষ। এই বিপুল পরিমাণ তথ্য সংগ্রহ এবং বিশ্লেষণ করে বকেয়ার পরিমাণ নির্ধারণ করা এক বিরাট চ্যালেঞ্জ। সরকারের পক্ষ থেকে এই তথ্য ঘাটতির অজুহাত দেখিয়ে বকেয়া হিসেব করার জন্য 2025 সালের ডিসেম্বর অথবা 2026 সালের মার্চ মাস পর্যন্ত সময় চাওয়া হতে পারে বলে মনে করা হচ্ছে। এর ফলে বকেয়া পাওয়ার প্রক্রিয়া আরও দীর্ঘায়িত হওয়ার আশঙ্কা তৈরি হয়েছে। সুতরাং বোঝা যাচ্ছে যে বিষয়টি, যে যেহেতু 2015-16 সালের আগে HRMS প্রক্রিয়া বা HRMS প্রক্রিয়ায় আমাদের সমস্ত তথ্য আপলোড করা ছিল না, সরকারি কর্মচারী থেকে শুরু করে শিক্ষক, শিক্ষিকা, শিক্ষাকর্মীদের, সেই কারণে এই 2009 সাল থেকে 2015-16 সাল পর্যন্ত এই সময়ের যে বকেয়া ডিএর হিসেব, সেটা কিন্তু এই মুহূর্তে করা অত্যন্ত কঠিন হয়ে পড়েছে। এবং কারো কারো মনে হচ্ছে যে এই বকেয়া হিসেব এর তথ্য ঘাটতি একটা অজুহাত এবং এই অজুহাত দেখিয়ে বকেয়া da দেওয়ার যে প্রক্রিয়া সেটা হয়তো আরও পিছিয়ে দেওয়ার একটা প্রচেষ্টা চলছে। তো যাই হোক, এখন 27 তারিখে যেহেতু শেষ দিন সুপ্রিম কোর্টের রায় অনুযায়ী, এখন 27 তারিখে কি হবে, এখন এই বকেয়া ডিএর পরিমাণ বা হিসেব করার জন্য যদি সময় পিছিয়ে যায় তাহলে সুপ্রিম কোর্ট কী সিদ্ধান্ত নেয় সেটাই এখন দেখার। এটাই ছিল একটা গুরুত্বপূর্ণ আপডেট যা আমি আপনাদের সঙ্গে শেয়ার করলাম। ধন্যবাদ।